এই ভ্যালেন্টাইন্স ম্যাচ দিয়া ফুল টুল দিয়া আমাদেরকে গোমরা করা যাবে না, কারণ আমাদের কলিজার ভিতরে আল্লাহর জন্য ভালোবাসা জমে আছে। ভালোবাসার ব্যাপারে কোরআনেও কথা আছে, হাদিসে অসংখ্য হাদিস আছে। কি চমৎকার হাদিস, রাসূল বললেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসো সেটাও যেন আল্লাহর জন্য হয়, কাউকে যদি ঘৃণা করো সেটাও যেন আল্লাহর জন্য হয়, কাউকে যদি কিছু দাও সেটাও যেন আল্লাহর জন্য হয়, কাউকে যদি কিছু দেওয়া থেকে বিরত থাকো, থেমে যাও, সেটাও হবে কার জন্য? আমাদের ভালোবাসা কার জন্য? এক কথায় বলে যে আমরা আমাদের ছেলে মেয়েকে ভালোবাসি কার জন্য? আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি কার জন্য? আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি কার জন্য? আমরা আমাদের সমাজের মুরব্বীদেরকে ভালোবাসি কার জন্য? উস্তাদদেরকে ভালোবাসি কার জন্য? যুবকদেরকে ভালোবাসি কার জন্য? তরুণদেরকে ভালোবাসি কার জন্য?
আল্লাহ সন্তুষ্টির জন্য
আমাদের ভালোবাসাটি হলো আল্লাহ সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ পড়েন। আমাদের ভালোবাসা কার সন্তুষ্টির জন্য? সুতরাং 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের ডেলি ডেলি ভালোবাসা,
প্রতি মুহূর্তে
আমাদের প্রতি সেকেন্ড ভালোবাসার, প্রতি সেকেন্ড। এই যে দুনিয়াতে ভালোবাসা টালোবাসা বলে না, এগুলো সব বুয়া, এগুলো সব কি বুয়া, নোংরামি। এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, আজকে ফেব্রুয়ারির কয় তারিখ? সামনে আইতেছে 14 তারিখ। কথা কন না কেন, কয় তারিখ? আমরা বাংলাদেশের আলেম ওলামারা বারবার আপনাদেরকে বুঝাইছি, ভ্যালেন্টাইন্স ডে অর্থ ভালোবাসা দিবস নয়। ভ্যালেন্টাইন্স একজন ব্যক্তির নাম, হেতে সেকা খাইছে, এটা হেতের ব্যাপার, এটা খ্রিস্টানদের কাজ, তারা কি করছে না করছে এটা আমাদের দরকার নাই। কিন্তু আমরা যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের ভালোবাসা দিবস নাই, আমাদের প্রতিটা মিনিটে ভালোবাসা দিয়ে ভর্তি। ভ্যালেন্টাইন্স ডে আপনি গুগলে সার্চ দিলে পাবেন। ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসা দিবস নয়, ভালোবাসা দিবস হলে তো হয়তো লাভ ডে, কথা ঠিক নেই। ভ্যালেন্টাইন্স একজন ব্যক্তির নাম। এখন হেতে প্রেম কইরা সেকা খাইছে, কি খাইছে? তো সেকা খাইয়ে হেতে ডিপ্রেশনে গেছে, ডিপ্রেশনে গিয়া বান্ধবীর লেগে কিতা কিতা করছে না আত্মহত্যা করছে না বিল্ডিং একটা বানাইছে, এখন বলে এটা ভালোবাসা দিবস হয়েছে। তো তোর মাথা ঠিক আছে বেটা?
সম্পূর্ণ বিপরীত এটা।
মস্তিষ্ক বিকৃত ছাড়া কেউ ভালোবাসা দিবস পালন করতে পারে না। মাথার মধ্যে সমস্যা আছে। বলেন কোথায় সমস্যা আছে? কারণ যাদের ব্রেনে ভালোবাসা নাই তারা ভালোবাসা দিবস খুঁজে, কিন্তু যাদের ব্রেন, মগজ, চোখ, নাক, কান পুরাটা আল্লাহ ভালোবাসা দিয়া ভর্তি করে রাখছে, তাদের ভালোবাসা দিবসের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা বলেন তো, দেখেন এইদিকে তাকান, বেদুইন মহিলা রাসূলের কাছে আসছেন, বুখারীর হাদিস। কার কাছে আসছে? রাসূলুল্লাহর দরবারে আইসা বেদুইন মহিলা কয়, রাসূল আমার 8টা বাচ্চা। বাচ্চা কয়টা? রাসূল গো, আপনি তো আপনার হাসান হোসাইনকে চুমু খান, বাচ্চাদেরকে চুমু দেন, কিন্তু আমি তো একটারও চুমু দেই না। আল্লাহ রাসূল কয়, যাদের কাছে ঈমান নাই তাদের কাছে ভালোবাসাও নাই। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা যারা ইসলাম মানি, আমরা আমাদের মেয়েদেরকে যত ভালোবাসি, আমাদের বাচ্চাদেরকে যত ভালোবাসি, আমাদের আব্বা আম্মাকে যত ভালোবাসি, আমাদের বিবিদেরকে আমরা যত ভালোবাসি, এই ভালোবাসা পাল্লা দিয়া ওজন করা যায় না। কথা বলেন যায়? যাদের কাছে ইসলাম নাই তারা সকালে বউরে লেবু খাওয়ায়, বিকালে বউরে বিষ খাওয়ায়। কথা কন না কেন? কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা সকালে বউকে নাস্তা করায়, বিকালবেলা আবার নাস্তা করায়। আর আমাদের এরশাদ কাকু সকালবেলা জুস খাওয়ায়, বিকালবেলা তালাক দেয়। বউকে ভালোবাসে পরে, কিন্তু বিয়ের আগে ভালোবাসায় জড়াইতে নিষেধ করেছেন কে? ওয়ালা মুত্তাখিজাতি আখদান। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? লুকায় লুকায় প্রেমে জড়ায়ও না। এজন্য একটা পুরুষ কয়টা বিয়ে করতে পারে? আবার এটা ওয়াজ করে বিপদে পড়ি কিনা জানে, কথা শুনেন। এক নায়িকা খুব দাপটের সাথে বলতেছে, পুরুষের যেমন এনার্জি আছে আমারও এনার্জি আছে, পুরুষের যেমন হাসি আছে আমারও হাসি আছে, পুরুষের যেমন দাঁত আছে আমারও দাঁত আছে, পুরুষের যেমন চোখ আছে আমারও চোখ আছে, পুরুষের যেমন কিডনি আছে আমারও কিডনি আছে, পুরুষের যেমন হাড় আছে আমারও আছে। সুতরাং পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে আমিও চারটা বিয়ে করবো। মনোযোগ আছে তো? উপস্থাপিকা বলতেছে, তো ঠিক আছে, আপনি যদি চারটা বিয়ে করেন, বাচ্চা যদি একটা হয় কারে দিবেন? কয় হ্যাঁ, কয় হেটা তো খেয়াল করি নাই। আচ্ছা বলেন তো, একটা পুরুষের যদি চারটা বউ হয়, কয়টা বউ? চারটা বউর ঘরে যদি চারটা বাচ্চা হয়, বাপ কয়জন? বাপ চিনতে কি ডিএনএ পরীক্ষা করা লাগবে? কিন্তু একটা মহিলার যদি চারটা স্বামী হয়, বাচ্চা যদি একটা হয়, বাচ্চা কার? কথা কন না কেন? বাচ্চা কার? গাদা কোথাকার। মদ খাওয়াই না, ব্রেন দিয়া ইসলাম বোঝা যায় না।